আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই লোকটি বেনগাজি বাঙ্কিনা মিনায় দৌড়ানি ছিল, তো ও ইন্টারন্যাশনাল ভিতরে দৌড়ান ছিল, ও গেম হয়েছিল আজদাবিয়াতে। তো আপনারা যারা বেনগাজি, আজদাবিয়া, চিরো, তবরুক তে গেম দিতে যান, এরা বেশিরভাগ ধরা খাইলে মনে করেন যে বেনগাজি বাঙ্কিনা মিনায় নিয়ে আইব, কারণ কোস্টগার্ড যা আছে বাঙ্কিনা মিনায়, এই বোটটি যত বোটে ধরবো এটি মনে হয় যে বাঙ্কিনা মিনায় দেবো। তবে বেনগাজিতে কেউ গেম দেওয়ার চিন্তা ভাবনা করেন না, কারণ এখান থেকে লং টাইম 2 দিন 3 দিন লাগে, 4 দিনও লাগে। তো ওইখান থেকে কেউ গেম দেওয়ার চিন্তা ভাবনা করেন না। আর বর্তমানে যদি আপনারা যদি ধরা মরা খান তো বাঙ্কিনা মিনায় নিয়ে আইবো। বাঙ্কিনা মিনা যদি আনে আপনাকে, তো ওইখান থেকে আপনাকে বাইরে আনার উপায় হচ্ছে ওই যে ছবিতে একটা প্রশাসন দেখেন, ওর নাম হচ্ছে রমজি, ওই বাঙ্কিনা মিনা দায়িত্বে আছে। তো ওর লগে যোগাযোগ করলে আপনার 4000 হয়তো 5000 দিনায় বাইরে যেতে পারবেন। আর যদি কোনো ওইখানে কিন্তু বাংলা ঢোকে, বাংলা ঢুকতে বাংলা আপনার টাকা নিব, হয়তো ছয় নয় মিশা মশার কথা কয়ে বাইর করবো, কিন্তু ওর কথা যদি বিশ্বাস করে আপনার বাইরে হন তো আপনার বিপদে পড়বেন, পিঠা 10 লাখ 12 লাখ করে নিব। আর এই যে এই ঘরটা আছে, এই ঘরটার ভিতরে লোকজন আইনা রাখে, যত লোক ধরে আনে এই ঘরের ভিতরে আইনা রাখে, আর ওইখান থেকে লোক কিন্তু বেচা দেয়। সবাই সাবধানে থাকবেন। আর এটা হচ্ছে বেনগাজি বাঙ্কিনা মিনা হচ্ছে বেনগাজির বন্দুকের লগে, বন্দুক বাজারের লগে। তো এই যে ম্যাপটা এনে দিতে আছে কোনটা কোনটা বাইরে দেবেন। তবে এখান থেকে কেউ পলায় না চিন্তা ভাবনা করেন না, বুঝছেন, পলাইতে পারবেন না, কারণ এখানে প্রশাসন যেরকম ওরকম হচ্ছে কুত্তা, বাইরে যেতে পারবেন না। চারিদিকে গেট মেট আছে কিন্তু বাইরে যেতে পারবেন না, আলাদা বহুত স্ট্রং। তবে ওইখানে রমজি কন্ট্যাক্ট করে আপনার মনে হয় যে 4000 5000 দিনের ভিতরে বাইরে হয়ে যেতে পারবেন। আর বাংলা যদি বাই করে তো 4 লাখ 3 লাখ 5 লাখ যেতে যা নিয়ে পারে, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় মাদারচোদ।